2 নম্বরের উপপ্রধান রমাভূমি মান্নান আলী এবং কর্মাধ্যক্ষ খাদ্য এবং উপস্থিত আছেন এখানে অন্যান্য নেতৃবৃন্দ। এবং আমাদের বলবো, আজকের এই ঘটনার এই অবস্থান বিক্ষোভ আমরা মিটিংটা এখানেই শুরু করছি। এখন আপনাদের সামনে বক্তব্য।
ধন্যবাদ সবার পরিচালক ব্লক সমিতির।
থেকে বেদনাদায়ক ঘটনা। তার আগে অনেক ঘটনাই ঘটেছে, কিন্তু প্রতিবাদী কণ্ঠ এতটা আমরা উঠে আসতে পেরেছি। তাই বিগত দিনের কিছু ঘটনাগুলো, যে ঘটনাগুলো আমাদের মনে করা দরকার। আমরা জানি আমাদের ঘরের মেয়ে যিনি মারা গেছেন, মৌমিতা দেবনাথ, তাকে আমরা তার পরিবারের প্রতি সমবেদনা জানাচ্ছি। সেই ঠাঁইটা খুঁজে পাওয়ার জন্য আবার সন্দেশখালীতে তুলে এনেছিল, যেটা ধোপে টেকেনি, পরবর্তীকালে প্রমাণ হয়েছিল সেটা ফেক। ওই ঠাঁইটা খুঁজে পাওয়ার জন্যে রাজনৈতিক একটা মোড় নেওয়ার জন্য তার প্রতিবাদী কণ্ঠে রূপ নিয়েছে। আমরা তাদের সমবেদনা, তাদেরকে স্বাগত জানাই। কিন্তু রাজনৈতিক রং নিয়ে কখনো বিচার হয় না, রাজনৈতিক রং নিয়ে কখনো প্রতিবাদ হয় না, রাজনৈতিক রং নিয়ে কখনো দুঃখ অনুভব হয় না। এটা আপনাদের সকলকে বুঝতে হবে। এই বোঝার দায়িত্বটা আমাদের সবার। আমি একটু মনে করে দিই, 2007 সালে আমাদের যখন তাপসী মালিককে সুনীল দত্ত দেবু মালিক যখন ওই সিঙ্গুরের মাঠে ধর্ষিত করে তাকে পুড়িয়ে দিয়েছিল, তার প্রতিবাদে সবার আগে এগিয়ে এসেছিল মমতা ব্যানার্জি। তখন কিন্তু এত সোশ্যাল মিডিয়া ছিল না, এবং যেটুকু সোশ্যাল মিডিয়া ছিল, আমাদের গণমাধ্যম ছিল, যে জার্নালিস্টদের, সে খবর সাংবাদিকদের কিন্তু সেই ওখানে ঢুকতে দেয়নি তৎকালীন সিপিএম সরকার। এটা জানতে হবে।
খবরের কাগজ খুললে শাসন কিন্তু শিরোনামে থাকতো। আজকের সেই দিনের কথা ভুলে গেছে। সারা ভারত তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। সারা ভারত তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ। মহিলা সভানেত্রী জিন্দাবাদ। অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ। জয় বাংলা। আজকের মিটিং আমরা এখানেই সমাপ্ত করলাম।
আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি আবার যে আমাদের নির্দেশ দেবেন, আমরা ওনার নির্দেশ পালন করতে সব সময় আমরা ইচ্ছুক। নেত্রী 28শে আগস্ট ছাত্র দিবস ছিল, সেখান থেকে দিদি ডাক দিয়েছিলেন যে প্রত্যেকটা ব্লকে ব্লকে টাউনে যে মাদারদের নিয়ে প্রথম দিন হবে 31 তারিখ এবং 1 তারিখ রবিবার কিন্তু মহিলাদের নিয়ে হবে। আজকে দেখতে পাচ্ছেন যে এখানে বিশাল হারে উপচে পড়া ভিড়, মহিলা চোখে পড়ার মতো। আজকের সেই মহিলারা কিন্তু পথে নেমে গেছে।
একদম যতদিন এই দোষীদের শাস্তি না হবে, আমাদের দলের নেত্রী যতদিনই বলবেন আমরা ততদিনই এই রাস্তায় নেমে প্রতিবাদ করব, দোষীদের শাস্তি চাই, দোষীদের ফাঁসি চাই, এই স্লোগান। কারণ দিদি এটাই বলেছে, এইটা আমরা দিদির কথা শুনেই আমরা চলবো। অবশ্যই দেখুন, বিজেপি আজকে মহারাষ্ট্রে কি হচ্ছে, মণিপুরে তাদের মানে ধর্ষণ করে তাদেরকে উলঙ্গ ন্যাংটো অবস্থায় যারা বেড়ায়, তাদের বিজেপির নেতারা, আজকে তারা বাংলায় এসে এই কথা বলবে, তাই ওদের কথা আমাদের শুনতে হবে? ওটা আমরা কোনোদিনও বিজেপির কথায় আমরা কান দেব না, কারণ ওরা দোষী। আগে নিজের বিচারটা নিজে করুক। কথা আছে না, মা পায় না ভাত আর মাসির বলে থাক। ওদিক ওনার রাজ্যে এইসব ধর্ষণকারীদের কোনো প্রতিবাদ হয় না, যে প্রতিবাদটা পশ্চিমবাংলা আছে। আজকে তো বিজেপিরা বলছে বাংলায় গণতন্ত্র নেই, আজকে এই কথা ওদের মুখে মানায়? আমরা দেখছি না। আজকে ওরা গণতন্ত্র আছে বলে পথে নেমে সমস্ত দলেরা তারা প্রতিবাদ করতে পারছে, সেই বিজেপিরাও করতে পারছে। আজকে মণিপুরে কই প্রতিবাদ করতে পারে না, আজ মধ্যপ্রদেশে পারে না, গুজরাটে পারে না, তাহলে ওদের কথা আমরা শুনবো না। ওরা এক শুভেন্দু অধিকারী বিরোধী দলের নেতা, ওর মাথা এখন ঠিক নেই, কখনো কি বলছে ওদের কথা আমরা কোনো don't mind.